দেখুন, আজকের যে আন্দোলন সেটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন ছিল না, এটা একটা নন পলিটিক্যাল হিসাবে অভয়ার মা এবং বাবা আজকে তার মেয়ের একটা বছর মৃত্যু দিবস, মানে একটা বছর আগে ওনার মেয়ে মারা গেছিলেন, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ওনারা বিচার চাইতে গেছিলেন। তো ফলে সেখানে আমরা কি দেখলাম, পশ্চিমবাংলার পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অভয়ার মায়ের মাথায় লাঠিচার্জ করছে, অভয়ার মায়ের মাথায় লাঠিচার্জ করছে এবং অভয়ার মায়ের শাঁখা পর্যন্ত ভেঙে দিচ্ছে। এটা খুব লজ্জাজনক ঘটনা, এটা আমরা নিন্দা করছি।
এই পুরো ঘটনায় নবান্ন অভিযানটাকে আপনি কিভাবে দেখছেন, সফল নাকি ব্যর্থ হয়েছে?
এই অভিযান সফল অভিযান হয়েছে। আজকে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ অভয়ার মাকে যেভাবে মাথায় মেরেছে। আমরা আগে দেখতাম কি, এক একটা রাজার মাথায় এক একটা তিলক থাকতো, তখন ওই তিলকটাকে দেখে মানুষ বুঝে নিত অমুক দেশের রাজা। আর আজকে মমতার পুলিশ অভয়ার মায়ের মাথায় তিলক এঁকে দিলেন, এটা পশ্চিমবাংলা মানুষকে বুঝিয়ে দেবে এটা হচ্ছে অভয়ার মা।
তৃণমূল কংগ্রেস বলছে বিজেপি একটা নাটক করেছে যার মাধ্যমে অভয়ার মাকে দিয়ে আবার নতুন করে রাজনীতির মানে হাতিয়ার করতে চাইছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, একটা জিনিস হচ্ছে, একটা মা তার একটা মেয়ে মারা মানে ধর্ষিতা হয়ে খুন হয়েছিলেন মেডি মানে আপনার আরজিকর মেডিকেল কলেজে।
মেডিকেল
তো তার মায়ের দাবি তো থাকবে যে রাজ্য সরকারের একটা স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তরের একটা হসপিটাল, সেই হসপিটালে তার মেয়ে আজকে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ হলো, তো তার মা তো বিচার চাইবে, এটা তো অন্যায় কিছু না।
সেই বিচার চাওয়া বা সেই নবান্ন অভিযানে প্রচ্ছন্ন মদত ছিল বিজেপির, এমনটাই অভিযোগ করছে।
না, এখানে কোনো বিজেপির মদত নাই। নবান্নয় যে অভিযান সেটা হচ্ছে অভয়ার মা এবং বাবা ডেকেছেন যে আমরা অভ নবান্ন যাব। প্রতিটি রাজনৈতিক দলের কাছে আবেদন করেছিলেন, প্রতিটি মানুষের কাছে আবেদন করেছিল, প্রতিটি মানে জনসাধারণের কাছে আবেদন করেছিল যে আমরা আমার আমি নবান্নে যাচ্ছি, আপনারা আপনার সঙ্গে চলুন, আমরা বিচার চাইতে যাচ্ছি।
কিন্তু বিষয় হলো যারা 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 জুনিয়র ডাক্তার তারাও তো এটাকে সমর্থন করে, যারা জুনিয়র ডাক্তার তারাও তো এটাকে সমর্থন করেনি, তাদেরও একই অভিযোগ যে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে।
না, বিচার বিচার চাইতে।
এখানে কোনো বিজেপি নয়, এখানে সাধারণ মানুষ হিসাবে আমাদের দলের কর্মীরা ওখানে গেছে।
না, আপনাকে বলি যে উনি আগের দিন দিল্লির সিবিআই দপ্তরে গেলেন, সেখানে সিবিআই হলফনামা জমা দিতে বলল কোর্টে, তার পছন্দ হলো না, তাদের নাই হতে পারে, সিবিআইকে বোগাস বলে তিনি তারপর নবান্ন অভিযানের ডাক দিয়ে দিলেন। পুলিশকে তো একটা সময় দিতে হবে।
শুনুন, এটা পুলিশকে আমরা একটা বছর সময় দিয়েছি। পুলিশকে আমরা যখন মানে আমরা যখন রাত জেগেছি, না না আমি কি বলছি,
না না, আমি ওটা বলিনি, আমি বলছি নবান্ন অভিযান করতে গেলে, নবান্ন তো আর একটা ক্লাব নয়, সেটা অভিযান করতে গেলে আমি কারোর সমর্থনে বলছি না, প্রশাসনকে তো একটু সময় দিতে হবে।
প্রশাসনকে একটা বছর সময় দেওয়া হয়েছে, একটা বছর সময় দিয়েছে পুলিশের। পুলিশের কাছে আমরা বারবার আবেদন করেছি, মানে অভয়ার মা এবং বাবা আবেদন করেছে তার মেয়ের বিচার মানে মেয়ের বিচার চাওয়ার জন্যে। তো পুলিশ কিছু করেনি। এলাকায় স্লোগান উঠেছিল, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তারপরে স্লোগান তুলল কি, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, নিজের বলে হচ্ছে বড়।
না, আপনি তো এটা জানেন, আপনি তো এটা জানেন বাপু দাঁড়া এক মিনিট, আপনি তো এটা জানেন যে অভয়ার মা নিজে দায়িত্ব নিয়ে সিবিআইকে পছন্দ করেছিলেন, স্টেট পুলিশকে নয়।
আজকের আজকের ঘটনা প্রসঙ্গে তৃণমূল আরও অভিযোগ করছে যে মানুষগুলো এসেছিল তারা
না না, এই বিষয়টা আরেকটু বলে দিই। রাজ্য পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে যাকে অ্যারেস্ট করেছিল সঞ্জয় রায়, তাকেই সিবিআই শেষ পর্যন্ত দোষী সাব্যস্ত করেছে। এর মাঝখানে আর কাউকে দেখা যায়নি। তো এখানে সিবিআই এর বিরুদ্ধে তো অভিযোগ আসবে, সেখানে সিজিও কমপ্লেক্স ঘেরা হওয়ার কথা, সেখানে নবান্ন কেন?
আপনি দেখুন, আপনারা যখন অভয়া মারা গেছিলেন তখন আপনারা দেখেছেন অভয়া যে ঘরটিতে মারা গেছিলেন সেই ঘরের প্রমাণ নষ্ট করার জন্য সেই ঘরটিকে ভেঙে ফেলেছে।
তো এখানে তো সিবিআই তদন্ত চলছে, তাহলে সিবিআই কেন সেখানে চার্জ, তাদের বিরুদ্ধে চার্জশিট বা সুপার যে ছিল তার বিরুদ্ধে কোনো চার্জশিট না দিয়ে একজন সঞ্জয় রায়কে কেন দোষী সাব্যস্ত করলো? এখানে অভিযোগটা আসার কথা ইয়ের বিরুদ্ধে, সিবিআই এর বিরুদ্ধে, সিজিও কমপ্লেক্স ঘেরা হওয়ার কথা, সেখানে নবান্ন কেন?
সেখানে দেখুন পুলিশ এবং সিবিআই নিশ্চয়ই কোনো মানে দেখেছে, তাই আগে এক একটা দোষীকে দোষী সাব্যস্ত করেছে, আবার পরবর্তীকালে আরও তদন্ত চলছে, সেখানে আরও দোষী সাব্যস্ত যারা আছে তাদের ধরবে।
আজকে যে নবান্ন ঘেরাও ছিল সেখানে অভিযান, সেই অভিযানে যে সকল মানুষজন এসেছিল আপনাদের কথায় ধরা যাচ্ছে সাধারণ মানুষ, সেখানে কিন্তু তৃণমূল সরাসরি অভিযোগ তুলছে বিজেপি কয়েকদিন আগে থেকেই বিভিন্ন জায়গা থেকে এবং ভাড়া করে লোক নিয়ে এসে জমায়েত করেছে এবং এটা কোনো সাধারণ মানুষের অভিযান নয়, এটা বিজেপির অভিযান।
না না, এখানে প্রত্যেকটা মানুষের মানুষের অভিযান, এটা এটা কোনো বিজেপির অভিযান নয়। বিজেপির, আমি আজকে বিজেপি করি, আমি একটা অন্যায়ের প্রতিবাদ করতে সাধারণ মানুষ হিসেবে যেতেই পারি। এখানে কোনো ঝান্ডা ছিল? এখানে দেশের ঝান্ডা ছিল, সেই ঝান্ডা আপনারা দেখেছেন পুলিশ মাটিতে ফেলে পা দিয়ে লোটাচ্ছে।
ওকে ওকে স্যার, নাম?
মৃত্যুঞ্জয় পাল।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।